এটার কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার দেখেন ভেতরের কয়েলটা দেখেন ঠিক আছে এটা এক লিটার ক্যাপাসিটি এবং এটার বডিটা দেখেন খুবই সুন্দর হবে আর এটার মধ্যে একটা পট আছে এই যে এরকম পট পাবেন আর প্রত্যেকটা রাইস কুকারের সাথে আপনি একটা প্লাক পাবেন এটা ওয়ান পয়েন্ট লিটার তবে এটার কোয়ালিটিটা একটু বেটার হবে মানে এটার বডির মধ্যে কোনো জোড়া নাই একটা ডাইসের মধ্যেই করা ঠিক আছে দেখাই দিই আপনাদেরকে দেখেন বডির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই ঠিক আছে একটা ডাইসের মধ্যেই করা আর এটার মধ্যে আপনি একটা স্টিলের পট পাবেন ওকে

পুরোটা প্লেট জুড়ে কিন্তু কয়েল করা আছে এটার মধ্যে এবং হচ্ছে ভিতর সাইডটা এটা কি অ্যানোডাইজ এটা অ্যানোডাইজ করা আর দেখেন এই বডির মধ্যে কিন্তু কোনো জোড়া না এটা অনেক অনেক রাইস কুকারের কালেকশন কিন্তু দর্শক এই যাবতকালে আপনারা দেখেছেন তবে আজকে আপনাদেরকে এক ভিডিওর মধ্যে সকল ধরনের এবং বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দেখতে পাচ্ছেন হিউজ হিউজ ডিজাইন হিউজ হিউজ মডেল কিন্তু আজকে কিন্তু রাখা হয়েছে তো মিশু ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ব্যা এক ভিডিওতে এত রাইস কুকার হ্যাঁ এক ভিডিওর মধ্যে সব ধরনের রাইস কুকার আমরা রেখেছি বাচ্চাদের জন্য আছে ছোট ফ্যামিলির জন্য আছে বড় ফ্যামিলির জন্য আছে সব ধরনের সাইজে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আর আজকে যেগুলো রেখেছি একেবারে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে ভিডিওটা আপনারা দেখতে থাকুন খুব পছন্দের জিনিসগুলো আপনি কিনে কাটা করতে পারবেন ইনশাআল্লাহ শুরু করি আচ্ছা প্রথমে শুরু করতে যাচ্ছি ছোটগুলো দিয়ে ওকে দেখেন যারা আপনার ছোট সোনামনির জন্য মানে যারা দেখা গেল বছর এক হয়েছে বা ছয় মাস বছর হয়েছে অনেকে খিচুড়ি দেওয়া শুরু করে দেন তারা এই ধরনের রাইস কুকারগুলো অনেকে নেন দেখেন এটার কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার দেখেন ভেতরের কয়েলটা দেখেন ঠিক আছে এটা এক লিটার ক্যাপাসিটি এবং এটার বডিটা দেখেন খুবই সুন্দর হবে আর এটার মধ্যে একটা পট আছে এই যে এরকম পট পাবেন আর প্রত্যেকটা রাইস কুকারের সাথে আপনি একটা প্লাক পাবেন দেখে নেন একটা এরকম মেজারিং কাপ পাবেন আর একটা এরকম স্পুন পাবেন প্রত্যেকটা রাইস কুকারের সাথে এই তিনটা আইটেম অবশ্যই থাকবে ঠিক আছে এটা হচ্ছে কমন আইটেম আর এটার সাথে একটা নন পট আছে ঠিক আছে এই একটা পট পাচ্ছেন এবং সাথে একটা স্টিমারও থাকবে আপনাদেরকে দেখিয়ে দিই যদি আপনি ভাত পাচ্চার জন্য মোমো করতে চান বা অন্যান্য সবজি যদি করতে চান এটার মধ্যে করতে পারবেন এই স্টিমার সহ থাকবে এটা 1 লিটার ক্যাপাসিটি 1 লিটার ক্যাপাসিটি 1 লিটার সাথে সাথে প্রাইসটা থাকবে মাত্র 2500 টাকা 2500 টাকা 2500 টাকা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট ওকে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু এটা কিন্তু হবে দেখতে কিন্তু আপনারা পাচ্ছেন ওকে এরপর দেখাবো 1.2 লিটার এটা আপনার ছোট বাচ্চার জন্য ইউজ করতে পারেন পাশাপাশি ধরেন আপনি একা চাকরি করতেছেন কোথাও মেসে থাকেন আপনি নিজের জন্য রান্না ভাড়া করে খান এটা আপনি নিতে পারেন এটা আপনার জন্য 1.2 লিটার একজনের জন্য দেখা গেল আপনি 200 গ্রাম বা 300 গ্রাম ভাত রান্না করবেন 400 গ্রাম ভাত রান্না করবেন আপনি করতে পারবেন এটার মধ্যে দেখেন আপনি পট পাবেন তিনটা হচ্ছে এরকম ঠিক আছে তার পাশাপাশি থাকবে একটা স্টিমার তিনটা পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা ওয়ান পয়েন্ট টু লিটার এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো হ্যাঁ এরপর যারা ছোট ফ্যামিলি টোনা সংসার স্বামী স্ত্রী বা একটা বাচ্চা মাত্র ঠিক আছে, তাদের জন্য জন্য লিটার হবে। এটার মধ্যে চাল করলে আপনি করতে পারবেন তিন পোয়া ঠিক আছে মানে সাতশো পঞ্চাশ গ্রাম চাল আপনি এটার মধ্যে করতে পারবেন অনেকে এক দেড় কেজি বলে দেয় আমরা সেটা বললাম না যেটা সত্য সেটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার দেখেন খুবই সুন্দর এটার কিন্তু চারপাশে কাজ করা আছে দেখেন ফুলটা কিন্তু একেবারে নর্মালের মধ্যে করা এটার মধ্যে আপনি দুইটা দুইটা পাবেন হচ্ছে নন স্টিকের পট এবং সাথে পাবেন একটা স্টিমার আর যেগুলো বলেছি এগুলো প্রত্যেকটার সাথে কমন আইটেম পাবেন ওকে ঠিক আছে এটার প্রাইস থাকবে ঢাকনা ঢাকনাটাও কি এটার সাথে থাকবে ঢাকনাটা এটার সাথে থাকবে এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাসের ঢাকনা হাত থেকে পড়লে সহজে ভাঙে না তবে আপনি হাত থেকে ফেলার ট্রাই করবেন না ওকে চেষ্টা করবেন যত্ন করে ইউজ করার জন্য ঠিক আছে এটা ওয়ান পয়েন্ট এইট লিটার এটার প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা ঠিক আছে এরপর যেটা এটা ওয়ান পয়েন্ট এইট লিটার তবে এটার কোয়ালিটিটা একটু বেটার হবে মানে এটার বডির মধ্যে কোনো জোড়া নাই একটা ডাইসের মধ্যেই করা ঠিক আছে দেখাই দিই আপনাদেরকে দেখেন বডির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই ঠিক আছে একটা ডাইসের মধ্যে করা আর এটার মধ্যে আপনি একটা স্টিলের পট পাবেন ওকে এরকম একটা স্টিলের পট থাকবে সম্পূর্ণ এসএসএর পাশাপাশি একটা স্টিমার এবং একটা নন স্টিক পট এই স্টিমার কিন্তু থাকবে আর নন স্টিক পট এটা বডির মধ্যে জোড়া নাই যার কারণে এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা 3000 টাকা এই মডেলটা 1.8 লিটার ওকে ওকে এই মডেলটা 3000 টাকা এরপর দেখাবো একটু বড় ফ্যামিলির জন্য যাদের ফ্যামিলিটা একটু বড় পাঁচজন সাতজনের পাঁচজন সাতজনের ফ্যামিলি যারা দেখা গেল দেড় কেজির মতো কাছাকাছি রান্না করতে চান তাদের জন্য এগুলা মানে এক কেজির উপরে যারা রান্না করতে চান তাদের জন্য এগুলা এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের দুইটা মডেল দেখাবো এটার হাড়ি হচ্ছে ভাই তিনটা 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 হাড়ির অভাব নাই দেখেন এই যে দেখেন ভেতরটা আপনাদেরকে দেখাই ও ঠিক আছে ভেতরটা দেখেন খুবই উন্নত মানের কিন্তু এটা মিয়াকো ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কোয়ালিটিটাও কিন্তু যদি দেখাই আপনাদেরকে একবারে পুরোটা প্লেট জুড়ে কিন্তু কয়েল করা আছে এটার মধ্যে এবং হচ্ছে ভিতর সাইডটা এটা কি অ্যানোডাইজ এটা অ্যানোডাইজ করা আর দেখেন এই বডির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই এটা ঠিক আছে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হবে আপনাদেরকে আমি দেখাই দুইটা থাকবে হচ্ছে নন স্টিকার হাড়ি ওকে এই যে একটা নন স্টিকার হাড়ি দেখাইলাম এই দেখাই আপনাদের একটা নন স্টিক এর হাড়ি ওকে একটা হচ্ছে স্টিলের হাড়ি ওকে পাশাপাশি একটা পাবে স্টিমার স্টিমার সাত সবজিত্ব সিদ্ধ করার জন্য একটা স্টিমার থাকবে এবং আরেকটা থাকবে নন স্টিকার হাড়ি এবং সাথে একটা ঢাকনা মানে হাড়ির অভাব নাই ধোয়ার কিন্তু চিন্তা করতে হবে না একটার মধ্যে আপনি তরকারি রান্না করবেন একটার মধ্যে স্টিম করবেন একটার মধ্যে ভাত করবেন একটার মধ্যে ভাজবেন হ্যাঁ বর্তমান রাইস কুকার গুলো হচ্ছে মাল্টি ফাংশন আপনি ভাত রান্নার পাশাপাশি ডাল তরিতরকারি তরকারি সবজি এগুলো করতে পারবেন ওকে ঠিক আছে যার ফলে হাড়ি এতগুলো থাকলে হয় কি আপনার জন্য সুবিধা হবে একটা আইটেম রান্না করছেন আবার অন্য হাড়িতে অন্য আইটেমটা আপনি চড়াইলেন ওকে প্রাইস আরেকটা কথা বলি এই প্রত্যেকটা রাইস কুকার যেগুলো আমরা দেখিয়েছি সবগুলো কিন্তু অটো অটো মানে আপনি যখন ভাত দিবেন মানে চালটা দিবেন ভাত হওয়ার জন্য ভাত হয়ে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে ওয়ার্মে চলে যাবে আপনাকে বন্ধ করতে হবে না অটোমেটিক ওই হয়ে বন্ধ হয়ে যাবে ঠিক আছে সবগুলো অটো ফাংশন থাকবে ওকে এটা হচ্ছে 2.8 লিটার মিয়াকোর জোড়া ছাড়া এটার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা ওকে এরপরে মিয়াকোর আরেকটা মডেল দেখাচ্ছি এটাও सेम এরকমই হবে তবে এটা মানে বডির মধ্যে জোড়া হবে এটার হাড়ি হবে দুইটা এই যে একটা এই যে একটা নন স্টিকের হাড়ি হচ্ছে দুইটা একটা সাথে স্টিমার পাবেন ওকে এটার প্রাইস থাকবে মাত্র 3400 টাকা 3400 টাকা 3400 টাকা 3400 এটা 2.8 লিটার এটা কিন্তু 2.8 লিটার কিন্তু হবে এই মডেলটা কিন্তু এই মডেলটা হ্যাঁ এরপর দেখাবো কিয়াম ব্র্যান্ডের ওকে দেখেন একেবারে চমৎকার একটা কালার orange কালার এটার মধ্যে রেড কালারও আছে আরো দুই তিনটা কালার হয় ঠিক আছে যখন যেই কালার থাকে আমরা সেটাই দেই তবে প্রোডাক্টের কোয়ালিটি থাকে সেম এটা হচ্ছে 2.8 লিটার এটার মধ্যে পাবেন আপনি একটা এসএস এর হাড়ি এই দেখেন ভাই আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন তো হাড়িটা ও ভাই আপনার তিন আঙ্গুল দেখে নিচে পড়ে যেতে ছিল এরকম একটা এসএস এর হাড়ি থাকবে অনেক হেভি ঠিক আছে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন এস এস এর কোয়ালিটিটা দেখেন দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল জিনিস পাশাপাশি পাবেন একটা স্টিমার এবং পাশাপাশি পাবেন একটা নন স্টিকের পট ও মানে টোটাল হচ্ছে পট কয়টা থাকতেছে এই যে এখন সব পটে আমি হাতে নিয়ে দাঁড়ায় আছি একটা দুইটা তিনটা একটা ঢাকনা হ্যাঁ ওকে একটা পাবেন ননস্টিকের পট হুম একটা পাবেন স্টিমার এবং সাথে পাবেন একটা স্টিলের পট এবং একটা ঢাকনা সব পাবেন এই হচ্ছে ফুল প্যাকেজ ফুল প্যাকেজ টু লিটার ক্যাপাসিটি মানে এক কেজি চারশো গ্রাম চাল রান্না করা যাবে এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা মাত্র তিন হাজার দুইশো তিন হাজার এরপর আর একটা দেখাবো এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের প্রেস্টিজ ব্র্যান্ডের এটার সেম জিনিস যা দেখাইছি এটাও সেমই থাকবে এটার মধ্যে একটা স্টিলের হাড়ি পাচ্ছেন এটা নন স্টিকের হাড়ি এবং একটা স্টিমার পাবেন সেম জিনিসগুলোই পাবেন এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা হলে এটা নিতে পারবো মাত্র তিন টাকা হলে এই মডেলটাও আপনারা নিতে পারবেন তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের মধ্যে যদি প্রোডাক্টের কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব ওকে আর আমাদের শপের এর অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় এটা ব্র্যাক ব্যাংক আছে ব্র্যাক ব্যাংকের গলি শেষ মাথায় এসএ শপ আসলেই পেয়ে যাবেন আমাদের যারা অনলাইনে অর্ডার করবে অনলাইনে অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি আগে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন আর প্রোডাক্টের ডেলিভারি চার্জটা অবশ্যই প্রোডাক্টের সাথে যোগ হবে যে দামগুলো বলেছি এই দামের সাথে ঢাকার মধ্যে নিলে দুইশো টাকা ঢাকা সিটির বাইরে নিলে আড়াইশো টাকা ডেলিভারি চার্জ যোগ হবে ওকে দর্শক যারা চমৎকার মডেলের এই হচ্ছে রাইস কুকার বা মাল্টি ফাংশনাল কুকার গুলো নিতে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন